গুজরাটের হত্যাকারী, মুজফ্ফরনগরের হত্যাকারী, তোমার মাথায় এটা ঢুকবে না, তোমার মাথায় এটা ঢুকবে না যে দিদির নাম মমতা ব্যানার্জি, ছোট ভাইয়ের নাম ফিরহাদ হাকিম, এটা তোমার মাথায় ঢুকবে না। তোমার মাথায় নজরুলের কবিতা ঢুকবে না। হিন্দু না ওরা মুসলমান, এ জিজ্ঞাসা কঞ্জন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার, সেই কান্ডারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ঢুকবে না। শুধু মিথ্যাচার আর ঘৃণা, মিথ্যাচার আর ঘৃণা। এই যে আপনাদের পাশে সন্দেশখালী, মা বোনের উপর অত্যাচার হলো, মা বোনেদের ইজ্জত লোটা হয়েছে। আমিও সত্যি, আমি তিন মেয়ের বাবা, আমারও রাগ ধরেছে। পরে কি দেখা গেল, আমার কথা নয়, তৃণমূল কংগ্রেসের কথা নয়, বিজেপির মণ্ডল সভাপতি সে বলছে যে হ্যাঁ, ওখানে বিজেপির তরফ থেকে টাকা পাঠানো হয়েছিল, বিজেপির তরফ থেকে মোবাইল ফোন পাঠানো হয়েছিল, আর ওখানকার মা বোনেরা বলছে যে আমাদের দিয়ে ব্ল্যাঙ্ক পেপারে সই করা হয়েছিল, 2-2 হাজার টাকা দেওয়া হয়েছিল, আমাদের এখানে এই রকম কোনো ঘটনা ঘটেনি। এখানে শাহজাহান বলো, শিবু বলো, আর ওই ছেলেটার নাম উত্তম বলো, এই ঘটনা নিশ্চিত হবে। জমি দখল হলে সরকার বুঝবে, আইনত ব্যবস্থা হবে, অন্যায় হলে তাকে চার জেল হবে, কিন্তু মা বোনের ইজ্জত বাংলায় নষ্ট হয় না, মা বোনের ইজ্জত বাংলায় নষ্ট হয় না। বিজেপি, তুমি সারা বাংলাকে অপমান করেছো, আমাদের সমগ্র নারী জাতিকে অপমান করেছো, তোমাকে ক্ষমা বাংলা করবে না, করবে না, করবে না, বাংলা ক্ষমা করবে না। আমরা বাংলার মানুষ। আমার নাম ফিরহাদ হাকিমের নাম নারায়ণ গোস্বামী, কিন্তু বাংলায় হাজার হাজার বছর ধরে আমরা কি দেখেছি? বাংলায় আমরা দেখেছি, বাংলায় চিরকালই নারীকে, মাতৃজাতিকে পুজো করা হয় দেবী হিসেবে। তাই তো আমরা দুর্গা পূজা করি, কালী পূজা করি, সরস্বতী পূজা করি, লক্ষ্মী পূজা করি, আর বলি, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপে সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। মাতৃরূপকে আমরা এখানে বাংলার মানুষ পুজো করি, মাতৃর ইজ্জত লুটি না, লুটি না, লুটি না। ওরে বাবা, ওই দাড়িওয়ালা, আপনার কথা বলছি না, বারবার চোখ চলে যায়। কান্না, কি কান্না! मेरे संदेशखाली की माँ बहन, आपके অত্যাচার করে। আমি, ওরে বাবা, এত কান্না কোথায়? যখন আপনার লোকেরা বিলকিস বানোকে ধর্ষণ করে, আপনার ডবল ইঞ্জিন সরকার ওই 11 জনকে ছেড়ে দেয়। সেই বিলকিস বানোর ধর্ষণের জন্য আপনার কান্না আসে না মোদিজি, আপনার কান্না আসে না। যখন হাতরাসে আমার আদিবাসী বোনকে, মনীষা বাল্মীকিকে ধর্ষণ করা হয়, হত্যা করা হয়, বাপ মাকে মুখ দেখতে দেয় না, তাকে জ্বালিয়ে দেওয়া হয়, সেই মনীষা বাল্মীকির জন্য আপনার কান্না আসে না নরেন্দ্র মোদী? আমার মা বোনেরা যারা মণিপুরে, তাদের ধর্ষণ করে উলঙ্গ। হেলিকপ্টার গেল মানে এখানে থেকে গেলাম তা নয়। আমার মা বোন যারা মণিপুরে, তাদের ধর্ষণ করে উলঙ্গ প্যারেড করানো হলো, আপনার কান্না এলো না নরেন্দ্র মোদী? তাদের পাশে গিয়ে দাঁড়ালেন না। আর এখন যত কান্না সব বাংলায় এসে, আপনার আসার দরকার নেই। বাংলায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সুরক্ষিত আছি, সুরক্ষিত আছি, ভালো আছি। আপনি সামলান। ভারতবর্ষ থেকে আপনি বলেছিলেন না, "দিদি, आपका तो पत्ता कट गया है।" আজকে আমি বলি, मोदी जी, आपका पत्ता कट चुका है। अभी आप और प्रधानमंत्री नहीं होगा, आपका नाम हो जाएगा प्राक्तन प्रधानमंत्री।